তোমার আমার ঠিকানা। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জয় বাংলা, জয় বাংলা। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার। জয় বাংলা, জয় বাংলা। এই শেখ হাসিনার স্মরণে
নেতৃত্ব দানকারী সংগঠন আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যাযজ্ঞে নেমেছে। আজকের মুক্তিযুদ্ধের পক্ষের সকল মানুষকে তারা হত্যা করছে, তারা নির্যাতন করছে, মিথ্যা মামলা দিচ্ছে। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, ছাত্রলীগের সকল নেতাদের কুপিয়ে কুপিয়ে তারা হত্যা করেছে। আমরা সেই হত্যার প্রতিবাদ চাই। আমরা এখানে ব্রিটিশ এমপি মন্ত্রীদের জানান দিতে চাই, আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই, আমরা মানবতার পুনরুদ্ধার করতে চাই। আমরা বিশ্বাস করি একমাত্র বাংলাদেশের সফল নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সম্ভব এই বাংলাদেশের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা এবং মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশের সম্মানে ফিরে নিয়ে আমরা বাংলাদেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাই এবং বাংলাদেশকে একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করতে চাই, গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই, মানবাধিকার ফিরিয়ে আনতে চাই এবং বাংলাদেশের মানুষকে শান্তিতে সহবাস করার জন্য আমরা চেষ্টা করতে চাই।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। এই একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এই মুক্তিযুদ্ধের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার। জয় বাংলা,
আমরা তাকে বাংলাদেশকে ফিরে আনতে চাই। আমরা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই।
মানবতাকে ফিরিয়ে আনার জন্য, গণতন্ত্রের
উন্নয়ন
জয়।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব।
বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা। চুরার দুই গালে, চুরার দুই গালে, চুরার দুই।
হয় না, হয় না, হয় না ভাই, পতাকা উড়ে না, পতাকা আরো আরো উড়ে।
জুতা মারো তালে তালে, জয় বাংলা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বীর বাঙালির হাতিয়ার।
জয় বঙ্গবন্ধু। তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা, কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার। তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি, I love you.
Sheikh Hasina, Sheikh Hasina, I love, we love. Sheikh Hasina, we love. We love, we love. You say, I say. Joy Bangla. প্রবাসী বাঙালিদের নিয়ে হাজারো কণ্ঠে আমরা জাতীয় সঙ্গীত গাইব। আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের মহিলা
আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে আমি পাগল করে। ফাগুনে তোর আমের বনে প্রাণে করে। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে রে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। বলি হায় হায় মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
তারা আইয়া বেড়া দিদি।
জয় বাংলা! কে বলে রে মুজিব নাই? মুজিব আছে বাংলায়, মুজিব আছে বাংলায়। কে বলে রে মুজিব নাই? আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই মুজিব সেনা। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। শেখ হাসিনা। আমরা কারা? তোমরা কারা?